Life is this. I like this.
কিন্তু তুই রাজভোগ গাছতলায় খাচ্ছিস কেন?
এসি ঘরে জায়গা নেই।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রাণনাথ ক্লেনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার বন্ধুরা, welcome to our channel Festive Gallivant and welcome to another new video. This is your boy Kumar S Roy. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে কলকাতার খুব কাছে হাবিবপুরে ইসকন টেম্পেলে। সো ভিডিওটা একদম শুরু থেকে দেখো। কেষ্টপুর থেকে আমি আজকে বাইক নিয়ে এসেছি, সুন্দর একটা রাইডও করেছি, সঙ্গে তানিয়াও আছে। তো ভিডিওটা শুরু থেকে শুরু করো, তারপর এখানে পৌঁছাবার পর পুরো মন্দিরটা তোমাদেরকে তানিয়া তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে এবং কিভাবে ভোগের কুপন নিতে হয়, কটার সময় মন্দির খোলা থাকে, কি বন্ধ না হয়, পুরোটাই তানিয়া তোমাদেরকে বলবে। ওকে, চলো শুরু থেকে শুরু করো।
জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ, ওম নমঃ শিবায়। চলো জার্নি শুরু করলাম। সবাইকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে, ধামাকেদার ভিডিওতে সবাইকে স্বাগত। যথারীতি আমি আজকে চললাম হচ্ছে হাবিবপুরের উদ্দেশ্যে, এবং তোমরা ভার্চুয়ালি আমার বাইকের পেছনে বসে পড়ো এবং রাইডটাকে এনজয় করো। যথারীতি আমি এখন কেষ্টপুরের কলেজ মোড় সিগন্যালে রাস্তার ওপারে যাব। আজকে কিন্তু রাইডে তানিয়া যাচ্ছে, তানিয়া এয়ারপোর্টে অপেক্ষা করছে। সো সবার আগে তানিয়াকে তুলবো বাইকের পেছনে, তারপরে আমরা জার্নিটা কন্টিনিউ করব। আজকে একটু দেরি করেই বেরোলাম, ইচ্ছা করেই একটু দেরি করে বেরোলাম, কারণ একটা ছোট রাইড, বেশি ভোরবেলা বেরোলাম না। এবং দেরি করে বেরোনোর পেছনে প্রধান কারণ হচ্ছে আজকে যেহেতু আমি যাচ্ছি হচ্ছে, মানে আমি এবং তানিয়া দুজনে যাচ্ছি হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য হাবিবপুরের iskon temple, এবং ইচ্ছা আছে ওখানে ভোগ খাবার। তাই ভোগটা যেহেতু দুপুর 1টার সময় হয়, তাই বেশি ভোরবেলা আর বেরোলাম না, কারণ এতটা সময় কি করবো ওখানে থেকে। তাই একটু দেরি করে বেরোলাম। এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল 8:22।
রোদের টেম্পারেচারও ভালো, জোরালো একদম টেম্পারেচার, তার সত্ত্বেও কিন্তু আমি বেরিয়ে পড়েছি। বাকিটা তোমাদের সাথে আলোচনা করছি। চলে এলাম 1 নম্বর এয়ারপোর্ট ক্রস করছি। এবার দেখি তানিয়া কোন জায়গাটা দাঁড়িয়ে আছে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? ওই তো, ওই দেখো, দেখতে পাচ্ছ দূরে একটা বাচ্চা মতো মানুষ দাঁড়িয়ে আছে দূর থেকে। এই যে আয়, তানিয়াকে বাইকে তুলে নিয়েছি, নিয়ে ফোনেতে ম্যাপও সেট করে নিয়েছি বাইকে, দেখতেই পাচ্ছ তোমরা এই যে। এবং কলকাতা এয়ারপোর্ট থেকে হাবিবপুর iskon temple 69 kilometre, মানে আমরা বড় জাগুলি হয়ে যাব। তাই আমরা সোজা বারাসাত যাবার রাস্তাটা ধরে নিলাম, আর কল্যাণী এক্সপ্রেস হয়ে গেলাম না, কারণ কল্যাণী এক্সপ্রেস হয়ে গেলে একটু ঘুরতে হতো বেশি, তাই এই রাস্তাটা ধরে নিলাম। আগের সপ্তাহে গিয়েছিলাম ব্রহ্মদত্ত ধাম, সেই ভিডিও অলরেডি তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে এবং কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আগের সপ্তাহে গিয়েছিলাম ব্রহ্মদত্ত ধাম বনমালীপুরে, আর আজকে যাচ্ছি হচ্ছে হাবিবপুরের iskon temple. মায়াপুর যাবার তো ইচ্ছা সবারই হয়, কিন্তু অনেক সময় সময়ের অভাবে যেতে পারি না, আমিও যেতে পারি না, অনেকেও যেতে পারে না। তাই কলকাতার অনেকটা কাছেই হাবিবপুরের একটা বড় iskon temple আছে, তো সেটাতেই আজকে তোমাদেরকে আমরা নিয়ে যাচ্ছি। মধ্যমগ্রাম সিগন্যাল, সিগন্যাল খোলা আছে, চলো বেরিয়ে যাই হুমড়িয়ে। ব্যাস, মধ্যমগ্রাম সিগন্যাল। এটা হচ্ছে ডাক বাংলো মোড়, ডান দিকে চলে গেলে হচ্ছে চাঁপাডালি চলে যাবে, চাঁপাডালি। এটা শুরু হয়ে গেল সিঙ্গেল রাস্তা, মীরহাটির সিগন্যালের পর থেকেই সিঙ্গেল রাস্তা। আর দেখো দেখতেই পাচ্ছ জায়গা খুঁড়ে আবার মাটি ফেলে সেটা ভরাট করার কাজ চলছে ডবল লেন হবার জন্য।
পেছনে যে মিষ্টির দোকানটা দেখতে পাচ্ছ, আমডাঙ্গার এই মিষ্টির দোকানে দাঁড়িয়ে ব্রেকফাস্টটা করলাম, লুচি তরকারি আর তার সাথে মিষ্টি দই। মারাত্মক রোদ কিন্তু। চলো আর বেশি দেরি না করে বেরিয়ে পড়ি, কারণ বাইকটা পুরো গরম হয়ে গেছে রোদে বসলে একদম পেছন পুড়ে ছারখার হয়ে যাবে, বুঝতেই পারছি। তাই চলো এবার যেতে যেতে কথা হচ্ছে।
ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। এখন বাজে হচ্ছে 9:36, আর বাকি এখান থেকে আর 45 কিলোমিটার, মানে ধরে নাও ওই 1 ঘন্টা মতো জার্নি আর বাকি আছে।
ফাইনালি হাই রোড ধরতে চললাম, NH-12। এতক্ষণ ধরে এই ভাঙা রাস্তায় চালিয়ে চালিয়ে কোমর একদম ব্যথা হয়ে গেছে মনে হচ্ছে। এই বাঁদিক দিয়ে সোজা চলে গেলে চলে যাবে হচ্ছে একদম কল্যাণী, মানে এখান থেকে আর কল্যাণী মোড় মোটামুটি 1 কিলোমিটারের মতো। ফার্স্ট টোল ট্যাক্স, NH-12 এর উপর ফার্স্ট টোল ট্যাক্স এটা। এখান থেকে কৃষ্ণনগর আর 55 কিলোমিটার, আর চাকদা হচ্ছে 12 কিলোমিটার, আর রানাঘাট হচ্ছে 23 কিলোমিটার। প্রায় চলেই এসেছি হাবিবপুর। এখান থেকে আর 3.5 কিলোমিটার মতো বাকি হাবিবপুর, মানে আমরা রানাঘাট ক্রস করে গেছি, আর দেখাচ্ছে 3.3 কিলোমিটার। আমাকে তো হাই রোড ছেড়ে নামতে হবে মনে হচ্ছে। চলে এলাম হাবিবপুর ইসকন টেম্পলে। সাইকেল বাইক 10 টাকা। বাইক রাখার জায়গা কোনখানটা? বাইক এখানটায়?
ফাইনালি আমরা চলে এসেছি হাবিবপুরের ইসকন মন্দিরে। আমরা গেটের সামনেই দাঁড়িয়ে আছি। তো আমরা বাইক নিয়ে এসেছি। তো তোমরা যারা ট্রেনে আসতে চাও তাদেরকে বলে রাখি, তারা আসবে হচ্ছে শিয়ালদা থেকে শান্তিপুরগামী যে কোনো ট্রেন ধরে শান্তিপুরের আগের স্টেশন হাবিবপুরে নামবে। সেখান থেকে টোটো ধরে বলবে ইসকন মন্দিরে যাব। তো তোমরা সেই টোটো ধরে একদম পুরো ইসকন মন্দিরের সামনে এসেই নামবে। শান্তিপুর স্টেশন থেকে টোটোর ভাড়া হচ্ছে মাত্র 15 টাকা। তো আমরা এবার মন্দিরের ভিতরে যাব। চলো তোমাদের মন্দিরের ভিতরটা ভালো করে ঘুরিয়ে দেখে দিচ্ছি। তোমরা যারা আমাদের মতো বাইকে করে আসতে চাও তাদের জন্য দেখিয়ে রাখি, এখানে কার পার্কিংয়ের চার্ট দেওয়া আছে, কোন বাইকের জন্য বা গাড়ির জন্য বা সাইকেলের জন্য কত টাকা সেখানে এখানে মেনশন করা আছে। তো আমরা আমাদের বাইকটাকে এখানেই পার্কিং করেছি। চার চাকাও এখানে পার্কিং করার জায়গা আছে। গেট থেকে ঢুকে ঠিক এখানেই তোমাদেরকে জুতো খুলে রেখে দিতে হবে। মন্দিরের ঠিক গেট দিয়ে ঢুকেই দেখবে বাঁদিকে মহাপ্রসাদের দোকান আছে। তো সেখান থেকে আমরা এখন কুপন কেটে নেব। কুপনের কত দাম তোমাদের সাথে সেটা শেয়ার করে দিচ্ছি।
দোকানের নাম শ্রী জগন্নাথ মহাপ্রসাদ। এই দোকান থেকেই তোমরা খাবারের কুপন সংগ্রহ করতে পারবে, আর তার সাথে পেয়ে যাবে ছানার গজা, ল্যাংচা, লাড্ডু, গাওয়া ঘি, ঠান্ডা জল এবং কোল্ড ড্রিঙ্কসও তোমরা এখান থেকে কিনতে পারবে।
আমরা এখন মহাপ্রসাদের দোকান থেকে কুপন কেটে নিয়েছি। তো আমরা কেটেছি হচ্ছে 200 টাকার কুপনটা। তো এখানে দু রকমের কুপন আছে, 80 টাকার কুপনও আছে, 200 টাকার কুপনও আছে। তোমরা সকাল সকাল এসে, যত সকাল সকাল আসবে তাড়াতাড়ি এসে কুপনটা কেটে নিও, কারণ বেলা হওয়ার সাথে সাথে কুপন থাকে না। আর খাবারের টাইম হচ্ছে দুপুর 1টা থেকে। তো 200 টাকার যে কুপনটা সেটা হচ্ছে রাজভোগ থালি, আর 80 টাকার কুপনটা হচ্ছে সেটা 5 রকমের খাবার আর মিষ্টি দেবে। তো যেদিন একাদশী থাকে সেদিন কিন্তু তোমরা চাইলেও 80 টাকার থালিটা পাবে না, তখন তোমাদের 200 টাকার কুপনটাই কিনতে হবে। তো কুপন কাটার পর আমরা এখন মন্দিরে প্রবেশ করব। তো চলো তোমাদের মন্দিরের ভিতরটা একবার ভালো করে দেখিয়ে নিই।
এখানে তোমাদের একটু বলে রাখি, প্রত্যেক দিন ভোর 4:30-এর সময় মন্দির খুলে যায়, তখন হয় মঙ্গল আরতি। তারপর কিছুক্ষণ সময়ের জন্য মন্দির বন্ধ থাকে এবং 7:30টায় আবার মন্দির খুলে যায়। এরপর একদম দুপুর 1টায় মন্দির বন্ধ হয়। তারপর শুরু হয় ভোগ বিতরণ। তারপর আবার কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকলেও ঠিক বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। মন্দিরে প্রবেশ করেই বাম দিকে তোমরা দুটো দোকান দেখতে পাবে। এই দোকান দুটিতে ভগবান শ্রীকৃষ্ণের সব রকম বই, নানান রকমের শোপিস এবং পুজোর থালি তোমরা এখান থেকে কিনতে পারবে। সামনেই আছে জগতের নাথ ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। তার সাথে আছে Radha Krishna এবং গৌরনিতাইয়ের মূর্তিও। ঠিক উল্টো দিকেই তাকালে তোমরা দেখতে পাবে শ্রীলা প্রভুপাদের মূর্তি এবং তার উপরে আছেন পবনপুত্র হনুমানজির মূর্তি। প্রভু জগন্নাথের সামনে মাথা ঠেকিয়ে প্রণাম করে ভোগ আরতির অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম। চলো তোমরাও দেখে নাও।
এবার তোমাদের মন্দিরের চারপাশটা একটুখানি ভালো করে ঘুরিয়ে দেখে নিই। এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছ হলো রান্না করার জায়গা, যেখানে প্রত্যেক দিন বহু মানুষের জন্য রান্না করা হয়। আর এই যে তার পাশেই দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে যারা তোমরা 80 টাকার কুপন কাটবে তাদের জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা থাকে। সামনেই কিন্তু রথ আসছে, তোমরা চাইলে রথের সময় কিন্তু এখানে আসতেই পারো। এবার তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা তোমরা মনে করছো যে এখানে এসে থাকবে, তো তাদের জন্য বলছি এইখানে গেস্ট হাউস আছে। তো তোমরা চাইলে এখানে এসে গেস্ট হাউসে থাকতেও পারো। আমি তোমাদেরকে গেস্ট হাউসটা দেখিয়ে দিচ্ছি। এইটা হলো সেই বিশাল গেস্ট হাউস। এইখানে এসে তোমরা কার পার্কিংও করতে পারবে। এখানে এসে তোমরা চাইলে রাতে স্টেও করতে পারো। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর, চারিদিকে যেখানেই তাকাবে সেখানেই শুধু গাছ দেখতে পাবে, যেমন পুরো সবুজে ঘেরা একদম পুরো ইসকন মন্দিরটা। সত্যি মানে এত গরমের মধ্যে অদ্ভুত একটা স্বস্তি লাগছে, শুধুমাত্র চারিদিকে এত গাছ, এত ছাওয়া আছে তার জন্য। কুমারেশ এখন সোজা গোশালার ভিতরে ঢুকে গেছে, নিজেকে চিনতে পেরেছে। ছোট্ট ছোট্ট দুটো বাছুর এখানে আছে, দেখো কি সুন্দর ঘাস খাচ্ছে।
এই হচ্ছে রাজভোগের মেনু, প্রচুর রকম। কিন্তু তুই রাজভোগ গাছতলায় খাচ্ছিস কেন?
এসি ঘরে জায়গা নেই, গাছে অরিজিনাল মানে ন্যাচারাল ঠান্ডা জায়গায় বসে খেতে হচ্ছে, আর্টিফিশিয়াল ঠান্ডা জায়গায় জায়গা নেই।
ঠিক আছে, খেয়ে নে। তো যথারীতি দুপুরে রাজভোগ আমাদের খাওয়া হয়ে গেছে। খাবারের কোয়ালিটি মারাত্মক ছিল, সত্যি মারাত্মক লেভেলের কোয়ালিটি ছিল। কিন্তু আমাদের খাবার কথা ছিল হচ্ছে এসি ক্যান্টিনে বসে, কিন্তু এতটাই ভিড় ছিল যে আমরা খাবারটা নিয়ে গাছতলায় খেলাম এবং সত্যি খুব ভালো লাগলো। তো যাকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই বলো, তোমরা কমেন্ট করে জানিও। কলকাতা থেকে মোটামুটি এয়ারপোর্ট থেকে 70 কিলোমিটার হচ্ছে এই হবিবপুর। তো একবেলার মধ্যে তোমরা খুব ভালো করেই ঘুরে যেতে পারো, মানে মায়াপুর যাওয়ার তো সময় সববার হয় না, তো এখানটা একবেলার মধ্যেই ঘুরে চলে যেতে পারো। কিন্তু খুব ভালো জায়গা, নাম কীর্তন আমরা দেখলাম, তার সঙ্গে কীর্তন করলাম, মন একদম ফুরফুরে হয়ে গেছে আমাদের এখন। তো এবার আমরা বাড়ি যাব, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর হ্যাঁ, সামনে কিন্তু রথযাত্রা আসছে, তোমরা যদি চাও তো চলে আসো, এখানে রথ কিন্তু খুব দারুণ রথ হয়, ঠিক আছে? তোমরা এখানে চলে আসতে পারো, এমন কিছু ডিস্টেন্স নয়, এখানে এসে রথে এনজয় করে যেতে পারো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা লাইক করতে হবে, আর চ্যানেলটাকে ভরে ভরে সাবস্ক্রাইব করো, ভরে ভরে সাবস্ক্রাইব করো। ওকে, চলো শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Love you all.